প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লেমোনেড আপনার সারাদিনের ক্লান্তি দূর করে দিবে। এটা খুবই রিফ্রেশিং একটা drinks, যেটা খেলে আপনার কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে। প্রথমে করে দেখাবো তরমুজের লেমোনেড। এখানে আমি পরিমাণ মতো তরমুজ কিউব করে কেটে নিয়েছি। আপনারা যে পরিমাণে লেমোনেড তৈরি করতে চান সে পরিমাণে আপনারা তরমুজটা নিয়ে নেবেন। এখানে আমি এক গ্লাস লেমোনেড করার জন্য তরমুজ নিয়েছি। তরমুজটা আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি। এবার তরমুজের juice টা আমি বের করে নিব। এখানে শুধু juice টা প্রয়োজন হবে। এই যে দেখুন, আমি juice টা বের করে নিয়েছি। এখানে প্রায় এক কাপের মতো তরমুজের juice বের হয়েছে, একদম ফ্রেশ juice. এবার একটি গ্লাসে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ লেবুর রস। আপনারা এখানে চাইলে এক টেবিল চামচও দিতে পারেন। আর দিয়ে দেব এখানে আমি এক টেবিল চামচ মধু। আপনারা মধুর পরিবর্তে এখানে চিনি ব্যবহার করতে পারেন। মিষ্টিটা যে পরিমাণে আপনারা খেতে চান সে পরিমাণ এখানে মধুটা অ্যাড করতে পারবেন। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ বিট লবণ। বিট লবণের পরিবর্তে আপনারা নর্মাল লবণও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দেবো আমি দুই টেবিল চামচের মতো বরফ কুচি। এবার তরমুজের juice টা ঢেলে দিলাম। আর এই তরমুজের juice এর সাথে কিন্তু পানি মেশাবার কোনো প্রয়োজন নেই, এটা একেবারে ফ্রেশ তরমুজের juice দিয়ে করলেই বেশি ভালো হয়। সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে উপরে একটা লেবু স্লাইস দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। এবার করে দেখাবো আনারসের লেমোনেড। একইভাবে আমি আনারসগুলো কেটে নিয়েছি। এবার এই আনারসে একটু পানি দিতে হবে, আমি ঠান্ডা পানি দিলাম। দিয়ে এবার এটা আমি ব্লেন্ড করে নিব। বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আনারস আর তরমুজ এখন পাওয়া যাচ্ছে। এই আনারস আর তরমুজ দিয়ে লেমনের যে কত মজা হয়, এটা না করে খেলে আপনারা বুঝবেন না। আমি আনারসটাও একটু সেকে নিচ্ছি, শুধু juice টা বের করে নিচ্ছি। আর পানি কিন্তু বেশি পরিমাণে দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে এই juice টা তৈরি করে নেবেন। এই যে দেখুন হয়ে গেছে, এখানেও প্রায় এক কাপের মতো হয়েছে। ঠিক আগের মতো করে এবার আমি এখানে দেবো এক টেবিল চামচ লেবুর রস। যেহেতু এটা আনারস টক মিষ্টি হয়, এই জন্য এক টেবিল চামচ লেবুর রস দিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ মধু। মধুটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেমন মিষ্টি খান। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ বিট লবণ, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ বরফ কুচি। এবার দিয়ে দেবো আনারসের juice টা। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে উপরে একটি লেবু স্লাইস দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। আমার চ্যানেল ও পেজে আটটি ভিন্ন স্বাদে লেমোনেড recipe দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার চ্যানেল ও পেজে কিন্তু অনেক ঠান্ডা ঠান্ডা ডেজার্টের recipe ও দেয়া আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।